তোমার নাম তুমি জানো না, এই তো?
হুম।
কেন জানো না? তোমার বাবা মা নেই?
না।
হ্যাঁ?
না।
তুমি কি এতিম?
হ্যাঁ।
তুমি কি আমার সাথে মিথ্যা কথা বলতেছো?
না।
একজন এতিম মানুষের কি নাম থাকে না?
কিন্তু আমি আমার নাম জানি না।
হ্যাঁ?
আমি আমার নাম জানি না।
আয় কাশেম আলী, আর চোখের সামনে দাঁড়াও। দেখো আমার একটা লোক গেছে, দেখো তোমার কাছে আসছে।
হ্যাঁ।
কয়জন?
একজন।
হুজুর গেছে না?
হ্যাঁ।
আয় কাশেম আলী, ও যদি আমার সাথে মিথ্যা কথা বলে ওর মাঝে একটা লাথি মারো। কি জোরে মারছে না ধীরে?
ধীরে।
ধীরে মারছে, তার মানে কি তুমি মিথ্যা কথা কইছো?
জি না।
ও যদি মিথ্যা কথা বলে, ঠিক আছে, আমি চেক দিচ্ছি। একটু হাতটা এই সাইডে চাপ আসেন। আল্লাহ, ও যদি আমার সাথে কোনো ধরনের মিথ্যা কথা বলে, কোনো ধরনের চালাকি করার চেষ্টা করে, তার শরীরে প্রত্যেকটা পশমে গোড়ায় গোড়ায় আগুনে গরম সুই, যেমন সেলাই মেশিনে সুই উঠানামা করে, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে তার শরীরে সুই উঠানামা করবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ, ও যদি মিথ্যা কথা বলে তাহলে ওর এই শাস্তি হবে।
বলতেছি, আমি বলতেছি।
তোরা আমি শুনবো না, আমার এখন কেমন লাগে? ভালো লাগে?
না।
এই বেটা, এই সোজা হ। এখন কেমন লাগে বল?
কষ্ট হয়।
কষ্ট হয়?
হ্যাঁ।
আমাকে চিনিস না তোরা? চিনিস না?
চিনি।
তোর কয়জনটা মারছিলাম? তোর কয়জন বন্ধু মারছিলাম আমি?
চিনি। আমি মুসলিম, আমি কিছু জানি না তো।
কিছু জানিস না? তুই মিথ্যা কথা আমার সাথে কেন বলতেছিস? তুই মুসলিম হলে মনে করছিস বাইচে যাবো, মুসলিমরা কি আকাম করে না? এই বেটা, এই সব মুসলিম এক। তুই আমার সাথে মিথ্যা কথা বললি কেন? তুই তো মুসলিম, মুসলিম মিথ্যা কথা কেন বললি? হে আল্লাহ, এই ও যে কষ্ট পাচ্ছে তার চেয়ে তার 10 গুণ কষ্ট তাকে বেশি দেখ মাহবুদ। আমিন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখ কেমন লাগে?
কষ্ট হয়।
কষ্ট হয়? কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
চলমান থাকবে,
না, কমে যান, কমে যান।
চলমান থাকবে। তুই এই বাচ্চার কেন সমস্যা করছিস আবার?
আমি আমার কিছু করিনি, কিছুই করিনি।
হ্যাঁ, করছিস তো অবশ্যই।
না, করিনি।
আবার মিথ্যা কথা বলতেছিস, কষ্ট আবার বাড়িয়ে দিব?
সত্যি করিনি।
আল্লাহ তার কষ্ট কমিয়ে দিন। ওঠ সোজা। ভালো লাগছে?
না।
থেরাপি আর দিব?
না।
হ্যাঁ,
না।
তুই আমার সাথে, তোর নাম কি বল? আবার শুরু হয়ে যাক। আমিন।
চালাকি করতেছিস আমার সাথে, মেরে ফেলবো।
বলতেছি, বলতেছি।
বলতেছি, বলার আগে তোর নাম বল।
জাবিল।
হ্যাঁ?
জাবিল।
জামিল না বিল?
বিল।
বিল। এখন বল, তোর বাপ মা কই?
বাপ মা নাই।
হ্যাঁ?
নাই।
এতিম?
হ্যাঁ।
এতিম?
হ্যাঁ।
উঠে দাঁড়া, কষ্ট কমাই দিলাম। এখন বল, তোর লক্ষ্য এবং উদ্দেশ্য কি বল।
না, আমি কিছুই করি না এই ছেলের সাথে।
হুম?
ছেলের সাথে আমি কিছুই করি না।
এই ছেলের সাথে কিছু না করলে তো এই ছেলে তোকে দেখতে পারতো না রে।
সত্যিকারই আমি কিছু করিনি।
নজর তো দিছিলি খালি।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
নজর দিছিলি তো?
হ্যাঁ।
কেন?
এমনি।
কেন নজর দিলি?
এমনি।
ভাল লাগছিল?
হ্যাঁ।
এখন বল, তোর আমি কি করবো বল।
ছেড়ে দেন।
সাড়ে আমার লাভ কি? ছাড়ে দে লাভ কি? এর মাথা গরম গরম করে কেন? এর মাথায় কয়টা জাদু আছে দেখ। উঠে সোজা বস, সোজা। এর মাথা কয়টা জাদু আছে দেখ।
একটাও নাই।
ভালো করে দেখ। আল্লাহ, যতদিনের জাদু করি যদি দেখে দেখে তার মাথায় সমস্ত জাদু স্পষ্ট করে দেন মাবুদ, আমিন।
না, নাই।
হ্যাঁ?
নাই।
নাই তো?
না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কাশেম আলী, কাশেম আলী একে ধরে নিয়ে চলে যাও, যাও। ও যদি দেখো ভালো তাহলে ছাড়িয়ে দিবা, যদি খারাপ হয় ডাইরেক্ট মেরে ফেলবো, না বন্দি করে রাখবো সারা জীবনের জন্য। আর কাশেম আলী এক ধরে নিয়ে যাও, পড়ে যাবে, ধরেন। দাও আগুন খান দাও।